বাড়ি থেকে বেরিয়ে সোজা বর্ধমান স্টেশন। স্টেশনে এসে দেখি আজও ছবি তেমন কিছু পরিবর্তন হয়নি। গরুর পাল আজও নিজের জায়গা দখল করে বসে আছে। কিছু মানুষ ভিড় করে আছে, হয়তো কিছুক্ষণ পরেই এখানে বিছানা পেতে শোয়ার ব্যবস্থা করবে। ধীরে ধীরে উঠে এলাম সিঁড়ি দিয়ে প্ল্যাটফর্মের উপরে। প্রায় প্রায় প্ল্যাটফর্মের উপরের জায়গাটা ফাঁকাই, জ্বলজ্বল করছে লেখা welcome to Bardhaman station. এরই বাপাশে চলন্ত সিঁড়ি, ওঠা ও নামা দুটোই একসাথেই করছে। সাধারণত এরকম ছবি দেখা যায় না। দশ মিনিট প্ল্যাটফর্মে বসেও দেখলাম না যে কোনো গাড়ি এই প্ল্যাটফর্মে এলো। ডান দিকেই এর রয়েছে লিফটের ব্যবস্থা। আগে থেকে বর্ধমান স্টেশন অনেক বেশি পরিষ্কার ও যন্ত্রবাহী হয়েছে। এর মধ্যেই ঢুকে পড়লো আমার আজকের train Kanchankanya express one three one four nine. গাড়ি ঢোকার টাইম দশটা বারো, ঢুকলো দশটা একত্রিশে, অলরেডি উনিশ মিনিট লেট। গাড়িতে উঠেই আমি ঘুমের কোলে এবং
The next day.
সকালে ঘুম ভাঙলো সেবক প্ল্যাটফর্ম ঢোকার আগে আগেই। গাড়ি সেবক পেরিয়েই সেই সুন্দর মূর্তি নদীর ছবির সামনে তুলে ধরল। আমিও নিজের ব্যাগপত্র গুছাতে শুরু করলাম। নদীতে জল থই থই করছে, যদিও এই মুহূর্তে উত্তরবঙ্গের জলের কারণে অনেকটি <laughs> বিপদের মুখে। আর এর সাথেই গাড়ি এসে পৌঁছালো নিউ মাল জংশন। রাতে উনিশ মিনিট লেট করলেও গাড়ি কিন্তু রাইট টাইমেই ঢুকেছে, এর জন্য ইন্ডিয়ান রেলওয়েকে ধন্যবাদ। আমরা ট্রেন থেকে নেমে এবার ধীরে ধীরে এগোচ্ছি। গাড়িও নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলে গেল আমাদেরকে ছেড়ে। সিঁড়িতে কিছু মেয়েরা নিজেদের মোবাইলে এতই ব্যস্ত, জানি না এত সকালে এরা প্ল্যাটফর্মে কী করছে। যাই হোক, নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার থাকে। প্ল্যাটফর্ম থেকে উঠে সিঁড়ি বেয়ে নামার মুখে দেখলাম আমার জন্য লেখা রয়েছে thank you. কী জানি কী ভালো কাজ করে বসে আছি। যাই হোক, আমি ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে নিয়ম একবার মাল জংশনের দিকে মন ভরে দেখে অপেক্ষা করছিলাম গাড়ির দিকে, দূরে আমার বন্ধু ড্রাইভারের সাথে কথা বলছে। ড্রাইভার তো নামেই ড্রাইভার, একটা আঠেরো বছরের ফুটফুটে ছেলে,
এটা আমাদের গাড়ি নাকি? এটা ছোট গাড়ি দিয়ে বললো।
সেই আমাদের ড্রাইভিং করে নিয়ে যাবে। একটা ছোট ওয়াগনার গাড়ি, গাড়ির সামনেই Santook ও তার ফোন নাম্বার, ফ্রন্ট দিকে একটা ও ব্যাক দিকে আর একটা নাম্বার দেওয়া রয়েছে। কেউ যদি চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে এর সাথে যোগাযোগ করতে পারে। ছেলেটা খুবই ভালো, কথা খুব কম বলে। গাড়ি মাল জংশন থেকে বেরিয়ে ছুটল সান্টুকের দিকে। আমরাও গাড়ির দুপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে বিভোর হতে লাগলাম। সকালের টিফিনের জন্য আমাদের গাড়ি এসে দাঁড়ালো গরুবাথানে, একটি ছোট্ট হোটেল। সেখানে রেট চার্ট দেওয়াই রয়েছে, যাতে কোনো দামে নিয়ে কোনো কথা না হয়। আমরা এখানে রুটি তরকারি টিফিন করলাম। রেস্টুরেন্টটি ছোট হলেও খাবারের স্বাদ ছিল। রেস্টুরেন্টের নাম মোমো হাট। এরপরে আমরা ধীরে ধীরে গরুবাথান থেকে এগিয়ে চললাম। সামনে সুগম পথ এবং কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে পড়লাম মেঘের রাজ্যে এবং বুঝতে পারলাম লাভা খুব সামনেই। লাভা এর আগে আমিও প্রলয় অনেকবারই এসেছি, অনুভবের এই প্রথম। সবসময় লাভা ভালোই লাগে, কারণ লাভার ওয়েদার বারো মাসে একই রকম ঠান্ডা। যে কোনো সময় আসুন, গরম হোক ঠান্ডা হোক বর্ষা হোক, তার কোনো পরিবর্তন হয় না। লাভার চিরকালই সুন্দর। আমরা হাঁটতে হাঁটতে লাভা মনেস্ট্রির দিকে এগোচ্ছি। শান্ত পরিবেশ, লামারা এখানে নিজের শিক্ষা অধ্যয়ন করে। এখানে একসাথে কম করে কয়েকশো লামার থাকা খাওয়া ও লেখাপড়ার ব্যবস্থা আছে। সামনেই ডান দিকে সিঁড়ি দিয়ে মনেস্ট্রি। লামারা নিজেদের মধ্যে আনন্দে মত্ত। এই সেই মন্দির।
মনেস্ট্রি থেকে বেরিয়ে আলগারার দিকে গাড়ি ছুটলো এবং আমরা প্রায় প্রায় পৌঁছে গেলাম সান্টুকের দোরগোড়ায়। এবং এখান থেকে হাঁটা পথে প্রায় এক কিলোমিটার। এরপরে এখন বৃষ্টির জন্য গাড়ি আর নিচে যায় না, যদিও গাড়ি যাওয়ার রাস্তার একটা রেখা রয়েছে, তবু এখন আর বৃষ্টির জন্য গাড়ি যায় না। দূরে ওই যে একমাত্র হোমস্টে দেখা যাচ্ছে নদীর পাড়ে, দূর দিগন্ত পর্যন্ত আর কিছুই নেই জঙ্গল ছাড়া। এই এক কিলোমিটার পথ পেরিয়ে আমাদের পৌঁছাতে হবে ওইখানে। আমরা এখানে অনেকটা উপরে, তিন বন্ধু ধীরে ধীরে হাঁটতে হাঁটতে জঙ্গলের আঁকা বাঁকা গলি দিয়ে গন্তব্যের দিকে এগোচ্ছি। আমরা হোমস্টেতে পৌঁছেই চারিদিকটা একবার চোখ বুলিয়ে নিয়ে রুমটা দেখার আগ্রহ প্রকাশ করলাম। ওরাও সঙ্গে সঙ্গে এসে রুমগুলো খুলে দিল। রুমের কন্ডিশন ভালোই, প্রতিটা রুম থেকেই সামনের নদী স্পষ্ট দেখা যায় জানলা দিয়ে। প্রতিটা ঘরে দুটো করে বেড, বেডের সাইজ তুলনামূলক খুবই ছোট, চারজন করে থাকা যায়। ডেকোরেশন খুব একটা খারাপ না, একটা করে ডাস্টবিন রাখা আছে।
বাথরুম পয় পরিষ্কার এবং মোটামুটি বড়, স্নান করতে কোনো অসুবিধা হয় না। গিজার এখনও লাগানো হয়নি, সেট আপ করা আছে। ফ্লাশের জল যথেষ্ট গতিশীল। বাথরুম ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। পাশাপাশি ওডোনিলের ব্যবস্থা আছে। এই পাশেই আরেকটি ঘর, সেটাও একবার ঘুরে দেখে নিলাম। আমাদের দুপুরের খাওয়ার ব্যবস্থা সঙ্গে সঙ্গে হয়ে গেল।
আমার বউ একা যাবে।
খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, আলু জিরা, ডিমের কারি ওর সাথে স্যালাড। খাবারের টেস্ট মোটামুটি, কারণ রাঁধুনি কয়েকদিন ধরেই নেই। মালিক পক্ষ মানে মালিক ও তার দু চার ভাই মিলে এখন রান্না বান্নার ব্যবস্থাটা মোটামুটি সামলাচ্ছে। এই জন্য খাবার নিয়ে বেশি একটা কথা না বলাই ভালো। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বেরিয়ে পড়লাম আশেপাশে। ঝিরঝির করে একটু বৃষ্টি নেমেছে, চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম।
এটা একটা কাঁচা গাছের টুকরের ব্রিজ। ওপারে গিয়ে দেখলাম যে ওপারে কোনো রাস্তা নেই। পরে এদের কাছ থেকে শুনলাম যে রাস্তা এখনও তৈরি হয়নি, তবে ব্রিজটা তৈরি হয়েছে। উপরে একটি গ্রাম আছে, তার সাথে যোগাযোগ করার ব্যবস্থা, এবং এখান থেকেই ভবিষ্যতে রাস্তা তৈরি হবে। যাই হোক, ভালোই লাগছিল, সাথে ভয়ও লাগছিল। আমি আর অনুভব দুজনেই একবার একবার করে পারাপার করলেও প্রলয় একবারও এ ব্যাপারে রিস্ক নেয় নাই, সে পাশ থেকে দাঁড়িয়ে আমাদের ভিডিও বানাচ্ছিল। যাই হোক, ভালোই লাগলো। ভয়ও যে আনন্দের কারণ হয় তা এসব জায়গায় না আসলে জানাই যায় না। এই নদীর পাশেই একটি পাথরের আড়ালে প্রজাপতিরা তার নিজের আস্তানা তৈরি করেছে। একগুচ্ছ প্রজাপতি তারা নিজেরা এই আস্তানায় বসবাস করে। আমাকে দেখেই তারা একটু ইতস্তত বোধ করে এদিক ওদিক উড়ে পালাচ্ছিল। ছোট প্রজাপতি ও বড় প্রজাপতি দুটোই একসাথে এখানে দেখা গেল। বিশেষ করে বড় প্রজাপতিগুলো, যার রং ডিপ সবুজ ও হালকা আকাশি রঙের উপরে। পরের দিন সকালের টিফিন আলু জিরা ও রুটি। খাবার নিয়ে তেমন কিছু বলার নেই, কারণ রাঁধুনি নেই, আমরাও বেশি বিতর্কে যাই না। ভদ্রলোক খুবই এমনভাবে বলছিল যা নিয়ে কোনো তর্ক চলে না। এবার ফেরার পালা। হোমস্টের ভাড়া জনপ্রতি পনেরোশো টাকা, কিন্তু রাঁধুনি না থাকার জন্য এবং ঠিকঠাক পরিষেবা না দেওয়ার জন্য উনি নিজেই কিছুটা কম করে দিলেন, আমাদের কাছ থেকে তেরোশো টাকা করে নিয়েছেন। যাই হোক, গাড়িতে আমাদেরকে সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার আপ ডাউনে সাত হাজার টাকা খরচা হয়েছে।
বাকি সব আলাদা কোনো খরচা নেই, যেহেতু আশেপাশে কোথাও কিছু নাই, যাওয়ার নাই, নিশ্চিন্তে বসে পাহাড়ের কোলে নদীর বুকে দিন কাটানো। এই হলো টোটাল খরচা। যে যেখান থেকে ট্রেনে বা বাসে আসবেন তাদের খরচা এর সাথে যোগ করে নেবেন যে কার কী খরচা হচ্ছে। ফেরার পথে লাভাতে লাঞ্চ সেরে আমরা আবার গাড়িতে উঠলাম এবং বেরিয়ে পড়লাম মাল জংশনের দিকে। ফিরে এলাম মাল জংশনে, পাহাড় থেকে সমতলে। এবার ট্রেন ধরার পালা। আবার হয়তো কখনো কোনোদিন। বর্ধমানের মতোই মাল জংশনেও গাড়ি প্রায় আধ ঘন্টা লেটে ঢুকলো। যদিও ফেরাও সেই Kanchenjunga one three one five zero. মাল থেকে ছাড়ার সময় বিকেল পাঁচটা তিরিশ মিনিট। ট্রেনে ওঠা হয়ে গেল। এবার সান্টুকের গল্পের ইতি টানার পালা। ফিরে যাব বর্ধমানে আর আপনাদের ছেড়ে যাব মূর্তি নদীর জলরাশি ও রেলপথের লোহার ব্রিজের ঝনঝনানি আওয়াজের সাথে।